দেশটা তো হচ্ছেটা কি, দেশে একের পর এক গন্ডগোল লেগে আছে। কিছুদিন এ এসে আন্দোলন করতেছে, কিছুদিন ও এসে আন্দোলন করতেছে, এখন আবার পাহাড়িরা এসে ওখানে সমস্যা করতেছে। সেখানে কয়েকজনের ইন্টারভিউ দেখতেছি, তারা বলতেছে সিটিজি মানে চট্টগ্রাম তাদের, পাহাড় তাদের, পাহাড় থেকে বাঙালি সরানোর জন্য চট্টগ্রাম তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আসলে কি চট্টগ্রাম তাদেরকে দিয়ে দিলে কি ভালো হবে? চট্টগ্রামে তারা আগে আসে নেই, চট্টগ্রামের মানুষই আগে এসেছে, তারা এসেছে পরে। আচ্ছা, কে কখন এসেছে সেটা ব্যাপার না, কিন্তু তারা এখন যেটা দাবি করতেছে সেটার সাথে আমরা একমত। তাদের যদি কোনো সমস্যা থাকে, যদি ওইটা সবার সাথে আলোচনা করে বিবেক বিবেচনা করে সেটার একটা সমাধানে আসা দরকার। এভাবে উচ্ছৃঙ্খল করে এভাবে এই যে বলতেছে যে তাদেরকে এটা দিয়ে দাও, চট্টগ্রাম দিয়ে দাও, পাহাড় থেকে সবাইকে হাঁটে দাও, আসলে সবাইকে হাঁটাই দিলে কি তাদের হবে? চট্টগ্রামে যতগুলো মানুষ আছে তারা তো তার তৃতীয় তৃতীয়াংশের এক এক ভাগ নেই। তাহলে তারা এত বড় চট্টগ্রাম দিয়ে কী করবে? পাহাড় থেকে যদি সরাই দেয় মানুষগুলা, তারা সবার সাথে একসাথে আছে, সেখানে বাজার করতেছে, তারা সেখানে দোকানপাট করতেছে, বাজার করতেছে, সেখান থেকে কারা নিতেছে? তারা তো নিতেছে না, তাদের সাথে সাথে যে বাঙালিগুলো আছে বা সবাই আছে, সবাই তো নিতেছে। তারা বাঙালি না, তারা বাংলাদেশি, সব গায়ে সবাই মিলে তো বাংলাদেশি। তারা এই জাতি না, তারা ওই জাতি না, তারা এখানে জাতি ভাগ করে তাদেরকে আলাদা করে দিতেছে। বাংলাদেশ আমরা ভাগাভাগি চাই না, সবাই থাকলে সবাই মিলেমিশে থাকবে। বাংলাদেশের নিয়ম কানুন আছে, সবাইকে নিয়ম কানুন মেনে চলতে হবে। যদি নিয়ম কানুন মা না মানে তাহলে এটার ব্যাপারে সবাইকে সচেতন হওয়া দরকার। তারা যদি জোর জবরদস্তি যদি অন্য কিছু পদক্ষেপ নেয় তাহলে এটাতে সবাই, তাই এটা তাদেরই ক্ষতি হবে। তাদের দরকার যে সবার সাথে মিলেমিশে থাকা। তারা যদি মিলেমিশে থাকতে না জানে তাহলে ক্ষতিটা তাদেরই, কারণ তারা কাদের সাথে বড় হতেছে। যেমন আমরা পড়ালেখা করছি, আমাদের সাথে আমাদের ক্লাসমেট আছিল, পাহাড়িরা এরা আমাদের ক্লাসমেট আছিল না, হয়তো আমরা তাদের সাথে মিলেমিশে থাকতেছি, তাদের ভাষাটা জানার চেষ্টা করতেছি, তাদেরকে বলতাম দুষ্টামি করে যে তাদের ভাষাটা আমাদেরকে শেখানোর জন্য, ওরকম দুষ্টামি সামথিং করে। কিন্তু কিছু আছে যে এরকম আছে, এগুলো শুধু তাদেরকে না, সেটা আমাদেরকে বলতে, তারা বলতেছে কি তাদের বোনদেরকে ওইটা বলতেছে, তাদের মেয়েদেরকে ওগুলো ওগুলো বলতেছে, আর ওদের মেয়েদেরকে না দেয়। এটা তো বাংলাদেশের অন্যান্য যে বাংলা আমাদের যে মুসলিম মেয়ে আছে বা অন্য হিন্দু ধর্মের মেয়ে আছে তাদের সাথেও তো টিচ করে বা তাদের সাথে এরকম করে। এগুলো যারা বকাটে, যারা খারাপ ছেলে, তারা এসব ব্যাপারে ইয়া করে। সবাই তো আর একরকম না। তো যারা বকাটে তাদের বিরুদ্ধে প্রতিবাদ হোক, কিন্তু তাই বলে সবার সাথে ওই একটা কথা তুলে সবার সাথে যে এরকম বাঘ বাটোয়ারা সব কিছু করবে, এটা তো ঠিক না। হ্যাঁ, যদি আপনাদের সমস্যা সমস্যা থাকে তাহলে এটা সমাধানে আসা, সবার সাথে কথাবার্তা বলে একটা সমাধানে আসা দরকার। শুধু শুধু বলেন সিএসটি আপনাদেরকে দিয়ে দেন, ওইটা কারো বাপের না, বাপের টাপের এগুলোতে যাবেন না। এগুলো হচ্ছে মূর্খের মতো কথা বলা হইতেছে এগুলা।
এগুলা শুধু দ্বন্দ্ব দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে যেহেতু, দেশটাকে সুন্দরভাবে গঠে পুনর্গঠন করার দায়িত্ব আমাদের সবার। তাই দেশটাকে কিভাবে সুন্দর করে এগিয়ে নিয়ে যায় সেই পরিকল্পনা করুন। সেই পরিকল্পনা না করে যদি উল্টাপুল্টা চিন্তাধারণা করেন, সেটাতে ক্ষতি আপনাদেরই হবে। যারা দেশটাকে আবার ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করতেছেন, তারা এসব চিন্তাধারণা থেকে বাইরে আসুন। যদি বাইরে না আসুন তাহলে সমস্যা বড় ধরনের হয়ে যাবে গা। কারণ সবাই এখন বুঝে যে দেশটাকে এখন সামনে এগোতে নিয়ে যেতে গেলে কী কী করতে হবে, এটা সবাই জানে। এখানে বিশৃঙ্খলা না করে দেশটাকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে চিন্তা ধারণা করুন। ওই ওইটা এরকম করছে, এইটা এরকম করছে, আমাকে এটা দিয়ে দিন, আমাকে ওইটা দিয়ে দিন, এগুলো না করে যেটা ভালো হয় সেটা চিন্তা করুন, যদি খারাপ হয় সেটা প্রতিবাদ করুন। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।